আমারই কর্মচারী গায়ে হাত তোলেন কোন সাহসে?
সাহসটা আমার গর্ব, আর স্পর্ধাটা স্পর্ধাটা আমার অহংকার।
চুরমার চুরমার হয়ে যাবে ইন্সপেক্টর। তাই আপনাকে আমি বলছি, অযথা যেখানে সেখানে ওই গর্ব আর অহংকার এই দুটি অপব্যবহার করবেন না।
রাজ্জাক, রাজ্জাক, বলিয়ে স্যার।
রাজ্জাক, বলিয়ে স্যার। তুমি মিস্টার মিত্রকে বলো বোর্ড সাজিয়ে রাখতে, আমি এলেই কিন্তু শুটিং শুরু হবে। হ্যাঁ
ঠিক আছে। I C.
I see. তার মানে আপনি
হ্যাঁ, আমি সুন্দরম এন্টারপ্রাইজের প্রডিউসার শেখ সিরাজ। শিক্ষাভিত্তিক ধর্মমূলক ছবি প্রডিউস করাই আমার একমাত্র লক্ষ্য।
আপনার লক্ষ্য যে কত বাস্তবসম্মত তার জ্বলন্ত প্রমাণ আমি কিছুক্ষণ আগেই পেয়েছি।
What do you say sir?
আমি একটা কথাই বলতে চাই, যে ছেলেটা আমার তাড়া খেয়ে আপনার এখানে এসে আশ্রয় নিয়েছে, সেই ছেলেটাকে আমার সামনে হাজির করলে প্রমাণ হয়ে যাবে আপনি কতটা সোজা ভাষায় কথা বলছেন।
আরে মশাই, আপনি কি গাঁজা খেয়ে এসেছেন? গাঁজা?
আঁকা
ফাঁকা কথা না বলে আমার সোজা কথাটা ভালো করে শুনুন ইন্সপেক্টর। আপনি আমার অফিসে ঢুকে একটা নিরপরাধ ছেলেকে আপনি পিটিয়েছেন, এর জন্য আমি কিন্তু উপযুক্ত ব্যবস্থা নিতে পারি, কিন্তু কিন্তু আমি শান্তিপ্রিয় মানুষ, তাই আপনাকে আমি ক্ষমা করে দিলাম।
কিন্তু আমি
আপনি এবার আসতে পারেন।
ইন্সপেক্টর শান্তনু ব্যানার্জি
মিস্টার শান্তনু ব্যানার্জি। আরে কি হলো অফিসার, বলুন কি বলবেন?
আমাকে আমাকে এলে বেলে আমাকে আমাকে এলে বেলে পুলিশ অফিসার ভেবে
আরে আমি একটা কথাই বলতে চাই, আমি এই শান্তনু ব্যানার্জি এলেবেলে পুলিশ অফিসার নয় যে আপনার কথার জাদুতে মুক্ত হয়ে সে তার কর্তব্যের পথ থেকে সরে দাঁড়াবে।
কি করবেন, কি করবেন?
আরে কি করবেন কি ইন্সপেক্টর?
আমাকে
আপনি আমাকে জঙ্গি সন্দেহ করে লকআপে ঢোকাবেন, নাকি মুম্বাই বিস্ফোরণ হামলার অভিযুক্ত হিসাবে আমাকে জেলে ভরবেন?
মিস্টার আফ্রিদি,
এটাই তো এদেশের
আরে এটাই তো দেশের রীতি নীতি স্যার।
আমরা চোর ধরতে
আপনারা চোর ধরতে না পেরে সাধু ঠেঙ্গিয়ে প্রমোশন বাড়ান, ঘুষের লোভে স্মাগলারদের আপনারা চেকপোস্ট চেকপোস্ট বের করে দেন, আবার ওরাই আবার প্রকাশ্যে ইভটিজিং এর দায়ে তাদেরকে আপনারা জেলে ভরে দেন।
ঘুষের লোভে ওরাই আবার প্রকাশ্যে। এবার আমি জানতে চাই,
আমি শেষবারের মতো জানতে চাই, ওই যুবককে আমার হাতে তুলে দেবেন কি না?
আরে যে নেই তাকে তুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই ইন্সপেক্টর।
আছে কি নেই সেটা আপনার অফিসটা সার্চ করলে প্রমাণ হয়ে যাবে।
অফিস সার্চ করবেন? হ্যাঁ, আপনি অফিস সার্চ করতেই পারেন, কিন্তু তার আগে কাইন্ডলি আপনার কোর্টের সার্চিং অর্ডারটা দেখান।
তার আগে
What?
আরে কি হলো ইন্সপেক্টর, চোখ কপালে তুলছেন যে? আপনি আমার অফিস সার্চ করতে এসেছেন, অথচ আপনার কোর্টের অর্ডারটা আনেননি। আরে কেমন এলেভেল অফিসার আপনি?
এই
এই ব্রেন নিয়ে আপনি পুলিশের চাকরি করছেন?
Okay mister Afridi, কোন ব্রেন নিয়ে আমি পুলিশের চাকরি করছি
ঠিক সময় জানিয়ে দেবো।
সেটা আপনাকে কিন্তু আমি ঠিক সময়ে জানিয়ে দেব। তবে একটা কথা মনে রাখবেন, আর কখনো কেউ ছাড়ে না।
ইন্সপেক্টর শান্তনু ব্যানার্জি, তোমার এত বড় সাহস যে তুমি আমার হ্যাপি ম্যানশনে পা বাড়াও। তোমার পা দুটো আমি কেটে নেবো জানো। কিন্তু কিন্তু আমার ব্রাউন সুগার, আমার আমার বিশ লাখ টাকার ব্রাউন সুগার.
এই নিন বস, আপনার বিশ লাখ টাকার ব্রাউন সুগারের চালান, মাল হ্যান্ড ওভার হয়ে গেছে।
Thank you, thank you Kalia.
আমি বলছিলাম,
আমি বলেছিলাম না মাল ঠিক সময় হ্যান্ড ওভার হয়ে যাবে।
আর এই জন্যই তো আমি রুস্তম কেটোদের ছেড়ে আমি তোমার উপর ভরসা করেছিলাম। কিন্তু একটা ব্যাপার আমাকে খুব চিন্তিত করে রেখেছে।
কি ব্যাপার বস?
এই পুলিশ তোমাকে সন্দেহ করে আমার অফিস পর্যন্ত চলে এসেছে, হয়তো তোমাকে চিনেও ফেলেছে। ইন ফিউচার যদি তোমার কোনো বিপদ হয়।
Don't worry boss, আপনাকে চিন্তা করতে হবে না। যতক্ষণ আমি মাল নিয়ে আসছিলাম ততক্ষণ আমি কালো কাপড় মুখ ঢেকে রেখেছিলাম, পুলিশের লোক আমাকে চিনতে পারেনি বস, চিনতে পারেনি।
না না, তুমি এক কাজ করো, পুলিশ তোমাকে চিনুক বা নাই চিনুক, তুমি কয়েকটা দিনের জন্য গা ঢাকা দাও। আর শোনো, তোমার এই কাজের পুরস্কার হিসাবে তোমাকে আমি টাকাটা দিলাম, ঠিক আছে? এটা পঞ্চাশ হাজার টাকা আছে, এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে তুমি লাইফটাকে এনজয় করো। যাও, তোমাকে আমি এক সপ্তাহের জন্য ছুটি দিলাম, যাও।
ঠিক আছে বস, ঠিক আছে বস, গুড বাই।
বাই। এই কালিয়ার মতো অসংখ্য বিপদগামী যুবককে আমার পথে আমি কাজে লাগাবো, তারপর আমি আমার কালো ধান্দাটাকে আরো বাড়াবো। এই বয়সে ছেলেদের দুটো পাওনা, একটা হচ্ছে মাল, একটা হচ্ছে মাল্লু। এই মাল আর মাল্লুর লোভ দেখিয়ে আমি আরো ব্যবসাটাকে উন্নত করবো।